বন্ধুরা, সোনিয়া সোল ক্রিয়েশনে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর সকলের সঙ্গে শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক করে মোটিভেশন দেয় এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ পাই। তো দেখতেই পাচ্ছ সামনে পনির রয়েছে। তো আজকে আমি এই পনির নিয়ে তোমাদের চিলি পনির বানানোটা দেখাবো। আগের দিন আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, তো আজকের ভিডিওতে আমি ডিটেলসে চিলি পনির বানানোটা দেখাবো। দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করে দিও। ও বন্ধুরা, পনিরটাকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। ও বন্ধুরা, চিলি পনিরের জন্য আমি যে যে জিনিসগুলো ইউজ করছি, কর্নফ্লাওয়ার, সানরাইজ মশলা, আর হচ্ছে ওইদিকে গোলমরিচ গুঁড়ো, আর আদা রসুন বাটা, দুটো ডিম, আর এখানে রয়েছে পনিরগুলো। বন্ধুরা, আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। প্রথমে দুটো ডিম নিয়েছি আমি, দেখো দুটো ডিমকে ফাটিয়ে নিলাম। এবারে আমি কর্নফ্লাওয়ারটা দেবো, না কর্নফ্লাওয়ার একটু, এটা একটু দিয়ে দাও না, আমি হাত দেবো না, ডিম দিয়েছি। ওটা তো ডিমের চামচটা নিল, যার জন্য আমি হাত দিতে চাইলাম। দাও এক চামচ, আরেক চামচ দাও, দু চামচ আদা রসুন বাটা দেওয়া হলো। এবার এর মধ্যে আমি এটাকে একটু গুলিয়ে নেব, মিক্স করব। এবার এর মধ্যে আমি লবণ দেব স্বাদ মতো, 2 চামচ, 1 চামচই দিলাম। এবার এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়োটা দেবো একটুখানি, পড়ে গেল।
আর দিচ্ছি সানরাইজ গরম মশলাটা একটু। এই মশলাগুলো দেওয়া যেন ডিমের গন্ধটা না আসে তাই জন্য। এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে গুলিয়ে নেব। এবারে আমি কর্নফ্লাওয়ারটাকে দেবো। দেখো বন্ধুরা, কর্নফ্লাওয়ারটাকে আমি ভালো করে গুলে নেব। আরও লাগবে কর্নফ্লাওয়ারটা আরও দেবো। আমি পনিরগুলোকে সব ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা, পনিরটা যেহেতু আমি ভেজে নিচ্ছি না তাই জন্য আমি এইভাবে করলাম। ব্যাটারটা আগে রেডি করে নিয়েছি, তারপরে পনিরগুলোকে এর মধ্যে দিচ্ছি।
এবার এটাকে একটু ভালো করে আমি মাখিয়ে নেব ব্যাটারগুলোর সঙ্গে পনিরগুলোকে। আচ্ছা, কিছুটা সময় রেখে দিই, তারপরে আবার আসছি। দেখো বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তবে পকোড়াগুলো ছাড়বো। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে, করে দেব।
গ্যাসই বাড়ায়নি।
বাড়ালাম তো। আমার ব্যাটারটা একটু বেশি পাতলা হয়ে গেছে, দুটো ডিম দিয়ে ফেলেছি, একটা দিতে হতো। বন্ধুরা, পনিরগুলো ভাজা হয়ে গেছে আমার, এই যে দেখো সব পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। কালারটা দারুণ হয়েছে, টেস্টটাও খুব ভালো হয়েছে। আমি ফোড়নে দিয়েছি এলাচ আর দারচিনি। এবার আমি পেঁয়াজ কুচি আর এতে যা যাবে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি যাবে, তো এটা দিচ্ছি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি ক্যাপসিকামটা দেবো।
একসাথেই হ্যাঁ, অল্প অল্প করে দিয়ে দেবে না।
একসাথে দেবো।
আচ্ছা দেখো একসঙ্গেই দিয়ে দিচ্ছি, মা বলছে যে যদি কাঁচা কাঁচা
দাঁড়া দাঁড়া দিবি।
তো পেঁয়াজ আর ক্যাপসিকামটা একসঙ্গেই দিয়ে দিলাম, দিয়েছি। আমি আদা রসুন বাটাটা অ্যাড করেছি। বন্ধুরা আদা রসুন বাটাটা অ্যাড করা হয়ে গেছে। বন্ধুরা আদা রসুন বাটাটা অ্যাড করা হয়ে গেছে। এবার আমি 1 চামচ লবণ অ্যাড করব, যেহেতু আগে লবণ দেয়া হয়েছে 1 চামচই অ্যাড করব। লঙ্কার গুঁড়ো অ্যাড করব। বন্ধুরা লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিয়েছি, তোমাদেরকে অ্যাড করার সময় দেখাতে পারছি না, যেহেতু ভিডিওটা আমি করছি, রান্নাটাও আমি করছি। তো অনেকেই বলে যে মা রান্না করে আর আমি ভিডিও বানাই, তো ভিডিওটা কে বানাবে? তোমরা এসে বানিয়ে দিয়ে যাও তো ভিডিওটা, তাহলে আমি রান্না করব, তোমরা ভিডিওটা বানাবে। ক্যামেরাম্যান নেই, ভাইকে বলি একটুখানি ধরে দিতে ভিডিওগুলো, তো বাচ্চা মানুষ এখন করে না, আর কি করবো, নিজেকেই একা একা করতে হয়, তার জন্য একটু সমস্যা হয় যে মা রান্না করে আমি ভিডিওগুলো দিই, তো রান্নার উপকরণগুলো তো বলে দিতে হয় আমাকে। আমি ভিডিওটা করছি, মা সসটা দিচ্ছে। বাস ছেড়ে দাও, ছেড়ে দাও আটি। পুরো সসটা কষে গেছে। এবার আমি পনির, যে পনিরের পকোড়াগুলো বানিয়েছি এগুলো দিয়ে দেবো সব। দেখো এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। পনির আর সসটা খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছি। কালারটা দেখো জাস্ট অসাম এসেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের যে জলটা ছিল সেটা অ্যাড করে দেবো। কর্নফ্লাওয়ারের যে জলটা ছিল সেটা অ্যাড করছি, আরও জল অ্যাড করব। দেখো বন্ধুরা গ্রেভির জলটা আমি অ্যাড করে দিয়েছি। এবার একটু সময় ফুটিয়ে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দাও।